নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। উচ্চ মাধ্যমিক পুষ্টি বিজ্ঞানের সাজেশন আমি পূর্বেই দিয়েছি বড় প্রশ্নের, আজকে শর্ট কোশ্চেনের সাজেশন দিচ্ছি, এসএ কিউ এর সাজেশন দিচ্ছি। এখান থেকে তোমরা প্রয়োজনীয় কোশ্চেন অবশ্যই common পাবে, এগুলো পড়তেই হবে। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো একটাও বাদ দেওয়া যাবে না। এগুলো ভালো করে তৈরি করো, তোমাদের অবশ্যই সাহায্য করবে পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য। বড় প্রশ্নের সাজেশন দিয়েছি, সেগুলো প্লেলিস্ট থেকে তোমরা নিয়ে নেবে। H S two zero two four মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্ট থেকে তোমরা সকল সাজেশান তোমরা পেয়ে যাবে। সাথে বিভিন্ন অন্যান্য সাবজেক্টের, এটার হয়তো পুষ্টিবিজ্ঞানের আমি স্টাডি মেটেরিয়াল দিইনি, কিন্তু অন্যান্য সাবজেক্টের আমি দিয়ে দিয়েছি স্টাডি মেটেরিয়াল, সেগুলো তোমাদের অনেক হেল্প করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই এসেগুলো এসএ কিউগুলো অবশ্যই পড়বে তোমরা, এগুলো কিন্তু একটাও বাদ দেবে না। এগুলোই কিন্তু বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন।
বন্ধুরা, কিছু প্রশ্ন একের বেশিবার টাইপ হয়ে গেছে, তো ছেষট্টিটা কোশ্চেন রয়েছে, কিন্তু এতটা কোশ্চেন না, আরও কম আছে। কিছু প্রশ্ন একাধিকবার টাইপ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।